আজকের ক্লাসে আমি তোমাদের সংখ্যা সম্পর্কে পরিচয় করাবো। সংখ্যা যেমন এক অঙ্কের হয়, দুই অঙ্কের হয়, তিন চার অঙ্কেরও সংখ্যা হতে পারে, এবার ওর থেকে বড় সংখ্যারও হতে পারে। অনেকগুলি অঙ্ক মিলে একটি সংখ্যা যেমন তৈরি হয়, ঠিক তেমনই একটা অঙ্ক দিয়েও একটি সংখ্যা তৈরি হয়। আজকে আমি তোমাদেরকে এই সংখ্যা জানানোর আগে সংখ্যাগুলো কিভাবে বলতে হয় সেটা সম্পর্কে তোমাদেরকে আমি বলবো। তার জন্য আমাদেরকে এই যে কথাগুলো, এইগুলো জানতে হবে। কি কি লিখেছে দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত আর কোটি। আমরা অনেকেই এই সংখ্যাগুলোর নাম আমরা শুনে থাকি। এই সংখ্যাগুলো আমাদেরকে প্রথমেই মুখস্থ রাখতে হবে এবং মুখস্থ করতে গেলে আমাদের কি করতে হবে, ঠিক এইভাবে পরপরই মুখস্থ করতে হবে। কোনোভাবে একটা বাদ দিয়ে আরেকটা বলা যেতে পারে না, মানে এককের পর আমি দশক বাদ দিয়ে শতক কখনো বলতে পারবো না। আমাদের শুরু যেমন একক থেকে করতে হবে, এককের পর দশকই বলতে হবে, শতক যেমন আমি পরপর লিখেছি ঠিক এইভাবেই পরপর চলতে থাকে। তাহলে চলো তোমাদেরকে এগুলো সম্পর্কে একটু জানিয়ে দিই কি হয় এগুলো। প্রথমেই রয়েছে একক। একক মানে হচ্ছে যে এক। দশক, দশক মানে হচ্ছে 10। একক, দশক। এবার আসি শতক। শতক মানে কত? 100। একক, দশক, শতক। এবার আসে কত? হাজার। হাজার মানে হচ্ছে যে 1000। একক, দশক, শতক, হাজার। এবার হবে অযুতে। অযুত মানে হচ্ছে 10,000। একক, দশক, শতক, হাজার, অযুত। এবার হবে লক্ষ। লক্ষ মানে 1 লক্ষ। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এবার নিযুতে। নিযুত মানে 10 লক্ষ। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এবার কোটি। কোটি মানে হচ্ছে 1 কোটি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। হয়েছে। এবার এগুলো আমরা কথায় লিখি। একক মানেই কি বললাম? এক। দশক হচ্ছে 10। শতক হচ্ছে কত? 1 শত। এবার হাজার। হাজার হচ্ছে 1000। এবার অযুত। অযুত হচ্ছে 10,000।
লক্ষ, লক্ষ অর্থাৎ 1 লক্ষ। নিযুত, নিযুত হচ্ছে 10 লক্ষ। এবার আসছে কোটি, কোটি হচ্ছে 1 কোটি। এই হচ্ছে আমাদের একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। আশা করি এতটা পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এখানে তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, তোমাদের তো অনেকেই মনে হতে পারে যে কোটি কোটি তো 1 কোটি হয়ে গেল, তাহলে হাজারের পর যখন অযুত হচ্ছে সেটা হচ্ছে যে হাজার হচ্ছে 1000, অযুত হচ্ছে যে 10,000, লক্ষ হচ্ছে 1 লক্ষ, নিযুত হচ্ছে 10 লক্ষ, কোটি হচ্ছে 1 কোটি। তাহলে 10 কোটিটাকে কি বলা হয়? এগুলো আছে, এটাকে বলা হচ্ছে পদ্ম। পদ্ম হচ্ছে যে 10 কোটি। ঠিক আছে। এবার যখন এখানে আমি 1 দিয়েছি, এবার যখন কোনো একটা সংখ্যা হবে, সংখ্যা শুধুমাত্র 1 আর 0 দিয়ে শুরু হয় না, বিভিন্ন সংখ্যা দিয়ে শুরু হতে পারে, তাই সেগুলো হবে তখন আমাদের কি হবে, সেটা যদি আমাদের এই শতকের জায়গায় যদি 4 থাকে তখন হবে 400, অযুতের জায়গায় যদি থাকে 5 তাহলে তখন কি হবে 50,000। ঠিক আছে, এরকম করে আমাদের করতে হবে। তোমাদেরকে একটা উদাহরণ দিলে জিনিসটা তোমরা বুঝতে পারবে। চলো উদাহরণটা তোমাদেরকে দিয়ে দিই। এখানে দেখো আমি কিছু সংখ্যা নিয়েছি, এই সংখ্যাগুলোকে আমরা জানবো সংখ্যাগুলো কত সংখ্যা। দেখো এখানে সংখ্যা রয়েছে কি 5 8 6 সংখ্যা রয়েছে। এবার একক দশক শতক করে আমাদের জানতে হবে। আমরা কিন্তু এখান থেকে একক দশক শতক কিন্তু আমরা যাব না। আমরা অনেকেই দেখো এটা তো ছোট সংখ্যা, আমরা অনেকেই জানি এটাকে আমরা বলি 586, তাহলে কি এটা কিন্তু 500 হচ্ছে। তাই আমরা কি করব, এই শেষ থেকে গুনবো একক দশক শতক। ঠিক আছে, আর এইভাবে গোনার সময়তে কোনোভাবেই তোমরা এটা লিখবে না, এটা তোমরা পিছন থেকে মনে মনে হিসাব করে নেবে বা ধরে নেবে। ঠিক আছে, তার মানে আমি এখানে লিখতে পারি 586, লিখি 586 হয়েছে। এবার পরেরটা দেখো, চারটে অঙ্ক দিয়ে একটা সংখ্যা গঠন করা হয়েছে। চারটে অঙ্ক কি কি রয়েছে? 3 2 1 আর 5। ঠিক আগেরটা মতো আমরা পিছন থেকে একক দশক শতক হাজার ঠিক এইভাবে গুনবো এবং দেখব কোথায় গিয়ে শেষ হচ্ছে। এটা হচ্ছে একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, মানে 3200 1 আর 5, এটা তো 1 আর 5 আলাদা করে বলবো না, এটা বলবো 15। তাহলে আমরা লিখে নিই 3200 215 হয়ে গেছে। এবার পরেরটা দেখো, একটা 5 অঙ্কের সংখ্যা গঠিত হয়েছে। কী কী সংখ্যাগুলো দেখো, 7, 0, 4, 1 আর 3। শেষ থেকে করব একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে দেখো 7-এর পর দেখো 0 রয়েছে, মানে হাজারটা দেখো 0 রয়েছে আর অযুতটা রয়েছে 7, তাই আমাদের কত হবে 70,000। এখানে যদি অন্য কোনো সংখ্যা থাকতো, 1 বা 2 থাকতো, তাহলে 71,000 হতো, 72,000 হতো, সেটা হতে পারতো। তাই এখানে 7 আর 0 হবে, কত হবে 70,413। লিখি আমরা 70,413 হয়েছে 70,413। আবারও পরেরটা দেখো, একটা 6 অঙ্কের সংখ্যা। অঙ্কগুলো কি কি রয়েছে? 2, 1, 4, 8, 0, 4। শেষ থেকে আমাদের কি কি রয়েছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। মানে আমাদের লক্ষ দিয়ে শুরু হবে। তাহলে প্রথমে লক্ষ ঘরে কত রয়েছে? 2, তাই হবে 2 লক্ষ। এবার দেখো লক্ষ আগে কি আছে? অযুত, অযুত আর এটা হচ্ছে হাজার, তাই কত হবে 14,000, 14,000 হয়ে গেছে। আর শতক ঘরে কত রয়েছে? 8, তাই হবে 800। দশকে দেখো 0 আছে আর এককে 4 আছে, তাই আমাদের শুধু 4 হবে। 0 4 মানে তো 4ই, দশকটা কিছু হবে না, 4। এবার দেখো লাস্ট দেখো কত অঙ্কের সংখ্যা রয়েছে? 1 2 3 4 5 6 7 8, একটা 8 অঙ্কের সংখ্যা রয়েছে। এই 8 অঙ্কের সংখ্যা, তার মানে আমাদের কত হচ্ছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি দিয়ে শুরু হবে। কোটির ঘরে কত রয়েছে? 7, তাই হবে আমাদের কত? 7 কোটি। আর দেখো কত? 4 আর 5, মানে এখানে হবে 45 লক্ষ, এটা এখন নিযুত, এটা লক্ষ, তাই হবে 45 লক্ষ 32 হাজার। 3 আর 2টা আছে।
দেখো 6, 6টা কী হবে শত, 6 শত 71। আশা করি বোঝা গেছে। এইভাবে আমাদের কোনো একটা সংখ্যা কিভাবে গুনতে হয় তোমাদেরকে আমি শিখিয়ে দিলাম। এই যাচ্ছে অঙ্কের আমাদের একটা বেসিক ক্লাস। যদি এরপরও তোমাদের কোথায় সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করবে, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।